ফুরকান। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আপনারারে আগে কইছি যে আমারে বিষয় দিয়েন কোনোদিন আইনা সালাম সম্পর্কে, তাইলে জানতা পারবা। মুসলমানের সালাম দেয় মুখ দ্বারা, ইহুদিরা সালাম দেয় বিল কাফি, হাতলি দ্বারা, খ্রিস্টানরা সালাম দেয় বিল ইসবাগি, আঙ্গুল দ্বারা। তাইলে মুসলমানের সালাম হলো আসসালামু আলাইকুম মুখ দ্বারা। ইউসাল্লিমুল মুসলিমুনা বিল ফাম, ওয়া ইউসাল্লিমুল ইয়াহুদিয়্যু বিল কাফি, ওয়া ইউসাল্লিমুন নাসরানিয়্যুনা বিল ইসবাগি। ইহুদিরা সালাম দেয় হাতলি দ্বারা। কার সালাম? কার সালাম? এই তুই মুসলমান লইছস কেলে এই চরিত্র? এই মুসলমান ইতা করস কেরে? ইতা পাইছস কো? ঠাডা পড়তো আল্লাহর দরবার থাকি। ঠাডা পড়ে। ইতা পাইছে কো? এত ওয়াজ যে করতাছি আমরা, এরা ইতা পাইল কো? হ্যাঁ, পাইছি। ওই পাইছে। ইহুদির আর সালাম। আমি একবার বাগদাদে, ইরাক, একটা মানুষ জাতে হইল খ্রিস্টান, আমারে খুব মহব্বত করে, আলেম হিসাবে মহব্বত করে, গঠন হিসাবে না, গঠন তো তারা বেহা। চেহারা সুরত দেখে না, চেহারা সুরত কিন্তু বেশি সুবিধা না, কিন্তু আমারে চেহারা সুরত দেখে হে মায়া করে না, আমারে ইলিমের কারণে আলিম হিসাবে মায়া করে। তখন আমারে খাওয়া দাওয়া যা কিছু, হে জাতে খ্রিস্টান, কিন্তু হে আমারে খাওয়ায়। ডেইলি সকালবেলা আমার সাথে সাক্ষাতের সময় আমার পেটের মধ্যে একটা গুতা মারে, যাওয়ার সময় একটা গুতা মারে, আওয়ার সময় একটা গুতা মারে। আমি মনে করছি প্রথম ঢং করে, অন দেখি ডেইলি গুতায়। কিরে, ডেইলি গুতায় কেন? যে সময় দেখা হয়, ওই সময় একটা গুতা মারে। তখন আমি একদিন জিগাইছিলাম, "কিলা বেটা, কিতা গুতাগুতি করস করে?" হের ভাষায় কইলাম, হের ভাষা আরবি। তখন আমারে আশ্চর্য কইয়া কয়, "জানেন না?" আমি, "কিতা জানতাম?" কয়, "আমি তো আপনারে ডেইলি সালাম দেই।" চিন্তা করছেন কারবার? এই জাতের গুতাগুতি খাইছইন না তো আমি খাইছি, এর লাগি টের পাইছি। পরবর্তীতে দেখি বয়হাকি শরীফের হাদিসও এই কথাটা উল্লেখ আছে। কিরে, এত বছর লেখাপড়া করলাম কিতা? গুতা খাইয়া টের পাইছি। এমনে টের পাইছি না, গুতা খাইয়া টের পাইছি যে ইহুদ খ্রিস্টানরা সালাম দেয় আঙ্গুল দ্বারা।
ইহুদিরা সালাম দেয় বিল কাফে, কি দ্বারা? হাতটি দ্বারা। এরা রাও করে না, মুখ দিয়ে কিছু শব্দ করে না, এটা করে। তাইলে এই কালচার কার? এই কালচার কার? তো তুমি মুসলমান আমদানি করছো কে? তুমি মুসলমানের ছেলের হাতে ইগুলি কে? মুসলমান নেতা নেত্রীর কাছে ইগুলি কে? আসলে তো এটা আমাদের চরিত্র না, এটা আমাদের নবীর চরিত্র না, এটা আমাদের নবীর আদর্শ না, সাহাবায়ে কেরামের আদর্শ না, মুসলমানের আদর্শ না, ইসলামের আদর্শ না, মুসলিমের আদর্শ না। মুসলিমের আদর্শ সালাম দিবে মুখ দ্বারা, ইহুদিদের আদর্শ সালাম দেয় হাত দ্বারা, খ্রিস্টানের আদর্শ সালাম দেয় কথা দ্বারা।
ঠিক।
আজকে আপনাদের, আমার কিছু আলোচনা আপনারা কিছু কষ্ট লাগতে পারে, কষ্ট লাগতে পারে। সাহাবীকে নবীজি সালাম দিলেন, প্রথম সালাম দিলেন, উত্তর নাই। উত্তর দেওয়া কি ওয়াজিব? উত্তর দেওয়া কি ওয়াজিব? প্রথম সালাম দিলেন, উত্তর নাই। দ্বিতীয় সালাম দিলেন, উত্তর নাই। তৃতীয়বার সালাম দিলেন, উত্তর নাই। নবী মনে মনে ভাবলেন, হয়তো আমার প্রতি রাগান্বিত, হয়তো আমার প্রতি গুসা, হয়তো আমি কোনোভাবে ওনারে কষ্ট দিছি। নবীজি যখন চলে গেলেন, সাহাবী পিছন দিকে জড়াইয়া ধরিয়া নবীজিকে বলতেছেন, "ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ।" রসুল বললেন,